কারণ এই যে যেগুলো চাই রয়েছে আমার দিকে, আমার সাথে বেশি চোখের পাওয়ার এই মিডিয়াগুলা, এইগুলা বাস দেওয়ানের লেগে এক নাম্বার। এই মিডিয়ার কারণে আজকে মিজানুর রহমান আজহারী দেশে আসতে পারতেছে না এখনো পর্যন্ত। কথা কন না কেন? এই মিডিয়ার কারণে মামুনুল হক তার জীবন থেকে 3টা বছর চলে গেছে। আমির হামজা বাচ্চা ছাড়া 3 বছর ঈদ করছে এই মিডিয়ার কারণে। মিডিয়ার আলেম ওলামা এলাউ করে না, তারপর এখন আলেম ওলামা দেয় যেন আমাদের দিকে ব্যবসা কর, কিন্তু হালাল ভাবে করিস, কোন আলেমরে গালি শুনাইস না, আল্লাহ তোর বাচ্চা কাচ্চারে গালি শোনাবে না। আর যেই মিডিয়া দেখবেন আলেম ওলামারে গালি শোনায় এই ওয়াজের মাধ্যমে, ব্যবসার দ্বারা, আল্লাহ তারপরে গজব ফেলাবে। শুধু আমার দিকে তাকাবেন, আমি আপনার ভাই, হতে পারে আজকে আপনার আমার জীবনের শেষ মাহফিল, তাই না বাবা? আল্লাহ সবাইরে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ এই বাংলাদেশের একটা সোনালী সুদিন দেখতে চাই। কিছু আলেম ওলামা সংসদে নেও আল্লাহ, মন চায় না? ও বাজান, আপনাদের বয়স তো 60-70 হয়ে গেছে, আপনারা চান না যে আলেম ওলামা সংসদে যাক একবার? চান আপনারা? ইনশাল্লাহ বলেন তো। দেখ কে কে চান, দেখে আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে চান তাকবীরের ধ্বনি দিয়া। এ তুই কই যাস? তাকবীরে দুলে আর তুই দৌড় দিলি মুতার লাগে। এবারে সাইপে ধরো তো, পিছনে তোমার হয় না, ও যেন উঠতে না পারে। হ্যাঁ ধরিস ধরিস বাতি যা। কঠিন দুইটা ফলা ডিজিটাল ধরছে সাইফে। ঠিক আছে দেখিস, ধাক্কা রাখিস ইনশাল্লাহ বলেন তো। রাগ করতেছেন আমার পরে? রাগ করে না, আমি আপনার মেহমান। রাগ করলে লস, লাভ নাই। আলেম ওলামার পর রাগ করলে লস হবে, লাভ হবে না। আলহামদুলিল্লাহ বলেন তো। এই মাইকে ওয়াজ করবো কেমন? আল্লাহ, শুধু একসাথে বলতে হবে। যত সময় আলোচনা চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে ভাগবেন। এ হয়েছে রাগ, ভাগবেন কে কে? তাকবির দিয়ে এসে ভাইগে যাবে। তবে আমি জানি আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ বলেন। সিরাজগঞ্জ জেলা, জেলা কামারখন্দ নাকি? কামারখন্দ থানাধীন কুটির চর। এই সরব বাঘ বেটা বাঘ।
এই লাইভ দেওয়া যাবে না, লাইভ দেওয়া যাবে না, লাইভ বন্ধ করো, সবাই লাইভ বন্ধ করো, লাইভ অফ। এই লাইভ দেওয়া যাবে না, লাইভ দিয়েছো নাকি? কুটিরচর কবরস্থান বাইতুন নূর হাফিজিয়া কওমি মাদ্রাসা এতিমখানা উন্নয়ন প্রকল্পে একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, এই নলকার কৃতি সন্তান এবং মেম্বার জনাব আলহাজ মকবুল হোসেন। কই আপনি? মাশাআল্লাহ, বুড়া বয়সে মেম্বার, দেখছেন, জান্নাতের মেম্বার, যেরকম মারহাবা। আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আসাব আলী, উনি আছেন? আপনি? মাশাআল্লাহ, আপনি কথা কম কেন। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা তাইজুল ইসলাম সাহেব, কুটিরচর। মনে হয় ওনার বাড়িতে আমি খাওয়া দাওয়া করছি না, আল্লাহ কবুল করেন। আজকের অতিথিগুলো সব ভালো। বিগত সরকারের আমলে যত সভাপতি প্রধান অতিথি হয়েছে একটারও দাঁড়িয়ে ছিল না, আর ওগুলারে না দিলে ওয়াজের পারমিশনও দিত না। খুব বিপদে আছিলাম। তা আজকের আপনাদের অতিথি দেখে আমার খুব ভাল লাগতেছে, কেন যেন আজকের মাহফিলটা কবুল হয়ে যাবে। বলেন তো আল্লাহু আকবার। হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় বক্তা হাফেজ মৌলানা আবুল খায়ের আনসারী সাহেব মাদ্রাসুল আলিয়া, তৃতীয় বক্তা আলাউদ্দিন বিন সাইদ সাহেব নলকা, চতুর্থ বক্তা মুফতি হাবিবুল্লাহ মিসবাহ ধনট বগুড়া। সকলকে জানাই আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ যে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর মনোরম পরিবেশে এসে ওয়াজ করার এবং ওয়াজ শোনার তৌফিক দান করেছেন। ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা আজ আছি কাল নাই, বাহাদুরি করে কোনো লাভ নাই। কথাটা বাস্তব না অবাস্তব? শুধু আপনাদের খেদমত আরজ করব, কে কোন দল করেন দেখার বিষয় নয়, শুধু একটা কথা আমি শুনতে চাই, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের দল যারা করবে, কোরআনের ছায়াতলে যারা থাকবে, এরাই জান্নাতি। কথা বাস্তব না অবাস্তব? এই কোরআনের আওয়াজকে সারা পৃথিবীতে কোরআনের আওয়াজকে সারা পৃথিবীতে বেঈমানগুলো স্তব্ধ করে দিতে চেয়েছিল। কোরআন আওয়াজ কি বন্ধ হয়েছে? আস্তে কথা কইলে লুল হয়ে মরবা। কোরআনের কথা যারা শুনলে খারাপ লাগে আস্তে বলে, মনে করতে হবে এদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক কম। শুধু একটা কথার আওয়াজ দিবেন, বলেন তো জোরে, এই কোরআনটা কার? দুই হাত উঁচা করে বলেন কার? আরো জোরে জোরে একটা আওয়াজ দেন তো, কার কার? এই আওয়াজ যদি কেউ বন্ধ করতে আসে, ওর টিটু চেপে ধরবো, ওর গলা চেপে ধরবো। রাজি আছেন না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দাও। আরে আল কোরআনের আলো হইছে তো, কোরআনের আলো জ্বলছে বাংলাদেশে, কথা বলেন না কেন? কোরআনের প্রেমিক প্রত্যেকটা ঘরে ঘরে এখন জীবিত হয়ে গেছে। কোরআনের প্রেমিকদেরকে মারতে কম মারে নাই 15 বছর। দেখা গেছে কোরআনের আলো বন্ধ করা যায় নাই। লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, যেই বাতি আল্লাহ জ্বালিয়েছে ওই বাতিকে ফুৎকার দিয়ে নিবানো যাবে না। এই বাতির পাওয়ার কার হাতে? তেল কে দেয়? বাতি ধরাইছেন কে? আবু জেহেল চেষ্টা করেছিল, পেরেছে? জোরে কন, আরো জোরে। কিয়ামত পর্যন্ত আবু জেহেলের খালতো ভাই মামাতো ভাইরা পারবে না, ঠিক না বেঠিক? আরে ভাই, মক্কায় সবচাইতে বেঈমানদের একটা ঘর আছিল, যেই ঘরের মধ্যে এই কোরআনের আওয়াজকে বন্ধ করার জন্য একটা ঘরই তাদের আলাদা ছিল, বৈঠকখানা, কেলাব ঘর, সেটার নাম হলো দারুন নাদুয়া। হয়তো আপনারা যারা হজে গেছেন এই ঘরটা আপনারা দেখেছেন, এখন নাই। আমি 2004 সালে দেখেছিলাম, আলহামদুলিল্লাহ বলেন। এখন হেরেমের ভিতরে নিয়ে আসছে। এই ঘরটার নাম দারুন নাদুয়া। এখানে বসে 165 জন বেঈমান প্রতিদিন মাগনা খাইতো, মদ খাইতো, গান বাদ্য করতো, আর আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কোরআনকে কিভাবে নিবানো যায়। কথা কন না কেন? এই যে দুলাভাইয়ের পোলারা ববি না, থাকবি না বাগবি, সিদ্ধান্ত নে। আমি জানি তোর ওয়াজ শুনতে আসস নাই। যারা ওয়াজে শোনার জন্য নিয়ত করে বসে আছে যে আমার কলিজার টুকরা স্কুল কলেজের বন্ধুরা, এরা মোনাজাত করেই যাবে, দোয়া নিয়ে যাবে, আমি মুসাফিরের কথা, ঠিক না বেঠিক? এতদিন আমার ইউটিউবে দেখেছো, বাস্তবে অনেকে দেখো নাই, খালি ভাবছো বেড়া দলা না কালা বেড়া কি করে না করে দিহি। অনেকে এর লেগে আসছে আমি জানি, অনেকে আসছে দেখি একটা ছবি তুলে নিয়ে যেতে পারি কিনা। এসব বাদ দাও না, কোরআনের প্রেমিক হয়ে দুনিয়ার থেকে যাবা, কোরআন তোমার বুকের উপর উঠে তোমাকে জান্নাতের বারিন্দা পর্যন্ত পৌঁছায় দিবে।
কারণ দুনিয়া সবাই বেইমানি করতে পারে, কোরআন বেইমানি করবে না। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কারণ কি জানেন? এমন একটা মানুষের চরিত্র নিয়ে কথা বলেছিল আবু জেহেল, যেই মানুষটার চন্দ্রের ভিতরে ভেজাল আছে, দাগ থাকতে পারে, কালো দাগ, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো ভেজাল ছিল না। হালাকি এই মানুষটার চরিত্র নিয়েও কথা বলেছে কোরআনের বিরোধী যারা, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী যারা, তারা কথা বলেছিল। এই মুসলমানের সন্তান, শুধু একটা কথার আওয়াজ দিবেন, দুনিয়া একদিকে চলে যেতে পারে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে বাংলাদেশে ক্ষমা করা হবে না। বঙ্গবন্ধুর যত বিগত বছর যখন গালি দেওয়া হয়েছে, আওয়ামী লীগ তাকে বাড়ি ঘর জ্বালায় দিছে, এমনকি বাড়ির থেকে ধরে এনে হাত পাও কেটে দিয়েছে, যমুনা নদীতে ভাসাই দিছে। কথা আসতে কইলে কিন্তু বোবা হয়ে মরবেন। জিয়াউর রহমান রে গালি দিলে বিএনপি আলারা সাপের মতো ফনা তুলছে। হালাকে আমার প্রিয় হাবিব, যার চরিত্রের গ্যারান্টি আল্লাহ দিছে, আমি আয়াতটা পড়বো, আপনি এত জোরে আল্লাহু আকবার বলবেন, আপনার জীবনে এই সিরাজগঞ্জের জমিনে কামারখন্দ থানায় আওয়াজ দিয়ে দেখান নাই এই নলকা, এই সিরাজগঞ্জ, যে আমার নবী কত ভালোবাসে।